Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে তো জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। এবং চ্যানেল যারা নতুন প্লিজ চ্যানেলটাকে subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ আবার এসে গেছি লোকনাথ এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বুলেরো পিক আপ থেকে শুরু করে বুলেরো গাড়ি রয়েছে এবং মাহিন্দ্রা ট্রাক, অনেকগুলো ট্রাক রয়েছে। তো আপনারা এই সমস্ত ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। তো প্লিজ যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এখানে যে রয়েছে শোরুমে দাদার সাথে আমি সরাসরি গল্প করবো এবং গাড়ি কত টাকা দিয়ে শুরু করবে এবং কি কি কালেকশন রয়েছে সমস্ত রকম আমরা এই ভিডিওতে তুলে ধরবো। চলো দাদার সাথে সরাসরি গল্প করি। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম শিবেন্দ্র সাহ।
নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। ভালো ভালো, খুব ভালো।
দাদা কি গাড়ি শুরু করবো আপনি?
হুম, এখানে শুরু করছি। হ্যাঁ, এটা one point three pick up,
হ্যাঁ শুরু করো। দাম কত টাকা রেখেছে?
দাম আছে এটা তোমার সাতত্রিশ। হ্যাঁ, নাম ট্রান্সফার, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স প্রতিটা আমরা করে দিব কমপ্লিট কাগজপত্র দিয়ে। হ্যাঁ, এখানে আমাদের কোটাক ব্যাংক, মান্দ্রা, এগুলো বেশি আমাদের হয়, মান্দ্রা থেকে বেশি আমাদের হয়।
কি কি ফাইন্যান্স নিয়ে করো ওখানে? তো একটা গাড়িতে মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট লাগবে?
হ্যাঁ, ডাউন পেমেন্ট এখানে একটু উপর দিতে হবে। হ্যাঁ, একটু একটু উপর দিতে দিতে হবে, কম ফিফটি কম হবে, কম হবে এক লাখ এক লাখ তিরিশ চল্লিশ দিলে আপনার হয়ে যাবে।
এক লাখ টাকার উপরে, মানে ফিফটি পার্সেন্ট থেকে কম হবে না? ফিফটি পার্সেন্ট লাগবে, ফিফটি পার্সেন্ট থেকে কম।
হ্যাঁ, ডাউন পেমেন্ট
আর আমার চ্যানেল থ্রু যে কি subscribe করা আছে তার জন্য অফার কি থাকবে?
কিছু উপর থাকবে। হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা দু হাজার দু হাজার তেইশের গাড়ি বটে, ঠিক আছে।
কত কিলোমিটার চলেছে এটা
এটা চলেছে বারোশো বারোশো বারো হাজার মতন চলেছে কিলোমিটার এটা। হ্যাঁ, এটা দাম আছে তোমার সাড়ে সাত। হ্যাঁ, সব কাগজপত্র নিয়ে নামটা।
আপনার? এটা ফার্স্ট ওনার তো?
হ্যাঁ, first second owner.
First owner, Second owner.
হ্যাঁ, সেকেন্ড ওনার। টানা গাড়ি, ফাইন্যান্স টানা গাড়িগুলো এটা
ডালা ডালা সব কিছু বানা আছে, ডালা কোনো খরচা করতে হবে না।
হ্যাঁ, সব সব অল কমপ্লিট অল কমপ্লিট ডালা বানা আছে। দেখুন ডালা, দেখুন ডালা অল কমপ্লিট বানা আছে, একদম ওকে।
ডালা দেখো,
আপনার ডালা কিছু খরচা করতে হবে না,
মানে এক্সট্রা জায়গা কিছু করতে হবে না, গাড়ি নিয়ে যান আর বাস রোডে চালান।
করতে হবে না। হ্যাঁ, খালি মোবিল চেঞ্জ করতে হবে আপনাকে, আর কিছু করতে হবে না। গাড়ি নিয়ে আরামসে চালাতে হবে।
তো আপনার মোবাইলে চেঞ্জ করে দিন না, আমার সাবস্ক্রাইবারদের জন্য যদি আসে তো মোবাইলে চেঞ্জ করে দিন না।
হ্যাঁ, সে সে করে দেবো, আসুন না, কোনো ব্যাপার নেই।
তো নেক্সট গাড়ি বলে
হ্যাঁ, বললে দেখুন এটা এটা দু হাজার তেলের গাড়ি বলে
দেখেন, সিট দেওয়ার দেখতে পাচ্ছেন পুরো কাজ করা রয়েছে, সেটা কোনো এক্সট্রা খরচা করতে হবে না আপনার আগে।
চার কুড়ি দাম রেখেছি এটা। হুম, চার কুড়ি দাম রেখেছি এটা।
এর দাম কিরকম রেখেছে দাদা?
এটা কাগজপত্র নিয়ে নাম ট্রান্সফার, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সব অল কমপ্লিট কাগজপত্র করে দেবো।
First owner, second owner.
First second owner, সব আমাদের টানা গাড়িগুলো সব সেকেন্ড ওনার আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট গাড়ি মাহিন্দ্রা,
দেখা মহেন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তর ডিআইএসপি প্লাস, দাম আছে সাতত্রিশ।
এর দাম কিরকম রেখেছে? ফার্স্ট ওনার তো সেকেন্ড ওনার।
সেকেন্ড, সব সেকেন্ড ওনার আমাদের সেকেন্ড।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা চলেছে তোমার পনেরোশো আট ঘন্টা, ঘন্টা কিলোমিটার ঘন্টা হয়, ঠিক আছে।
পনেরোশো আট। ও
এটা তোমার সাড়ে সাত দাম রেখেছে, কিছু কম হয়ে যাবে। হ্যাঁ, এটা সব কাগজপত্র নিয়ে নাম transfer, fitness, tax, insurance all কাগজপত্র দিয়ে আপনারা আসুন, একটু ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, দামও কম হয়ে যাবে গাড়ি।
আপনার প্লিজ চ্যানেলটাকে subscribe করে আসুন। দেখেন subscribe করে আসলে কতটা অফার আপনারা বুঝতে পারছেন।
দু হাজার দু হাজার তেইশে, হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি এটা।
এখান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আপনার তো শুধু মাহিন্দ্রা ট্রাকে রয়েছে।
দুশো, এটা মহিন্দ্রা চার পাঁচশো পঁচাত্তর ডিআরসি প্লাস, এটার দাম হচ্ছে ছয়, কাগজপত্র নিয়ে দু হাজার তেইশের গাড়ি।
নেক্সট
এটা ছয় ছ লাখ দাম রেখেছে এটা।
দাম কত রেখেছি এটা?
হ্যাঁ, এটা তোমার কি বলে ডিসকাউন্ট, কাগজপত্র নিয়ে দাম বলা হচ্ছে, নাম transfer, fitness, tax, insurance all কাগজপত্র করে দেবো। হুম, ফাইন্যান্স ফাইন্যান্স সেকেন্ড ওনার ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
সেকেন্ড ওনার তো
হ্যাঁ,
ঠিক আছে। আবার নেক্সট,
এটা দেখুন, এটা ফোর হুইলার পাওয়ার ট্রাক, এটা তোমার
এখানে বলছি সবচেয়ে তাকত মধ্যে এই
হ্যাঁ হ্যাঁ এটা এটা তোমার ফোর হুইলার বলে এটা এটা তোমার সাত সাত দাম সাত লাখ টাকা দাম রেখেছে কাগজপত্র নিয়ে, ঠিক আছে।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা এগারোশো কিলোমিটার, এগারোশো ঘন্টা চলেছে, কিলোমিটার ট্রাক্টর ঘন্টা চলে।
এগারোশো ঘন্টা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা এগারোশো ঘন্টা চলেছে। এটা তোমার ফাইন্যান্স হয়ে যাবে, কাগজপত্র সব নিয়ে দাম বলা হচ্ছে। হ্যাঁ, এটা কম বেশি হয়ে যাবে
নাম ট্রান্সফারের জন্য এক্সট্রা যতক্ষণ লাগবে টাকার মধ্যে তো হয়ে যাবে।
না, টাকা দামটা টাকার ভিতরে করে দেবো, যেটা বিল হবে সেটাতে করে দেবো।
আপনারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে আসবেন। আপনাদের শুধু একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে subscribe করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। subscribe করে আসলে আপনার দাদা বলে অনেক কিছু পারবে।
হুম, হ্যাঁ, আপনার ডিসকাউন্ট করে দেবো তো।
আর প্লিজ চ্যানেলটাকে subscribe করে আসুন, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবে।
হ্যাঁ,
ভিডিওটা ওয়াচ না করলে আপনারা বুঝতে পারবেন কিছু আমাদের কথার মধ্যে পার হয়ে গেলে পরে আপনাদের গন্ডগোল হতে পারে। তো প্লিজ চ্যানেলটাকে subscribe করুন আর ফুল ভিডিওটা ওয়াচ করুন। চলো দাদা নেক্সট গাড়ি দেখি।
দেখুন এটা দুশো পঁয়ষট্টি, দু হাজার তেইশের গাড়ি এটা। এটা তোমার কাগজপত্র নিয়ে দাম সাড়ে চার রেখেছে। হ্যাঁ, এটা এটা চলেছে আপনার পাঁচশো পাঁচশো কিছু বেশি চলেছে ঘন্টা।
কত ঘন্টা চলেছে এটা?
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি এটা, দু হাজার চব্বিশের গাড়ি এটা।
দু হাজার চব্বিশ।
তো এই কাগজপত্র নিয়ে দাম বলা হচ্ছে, নাম ট্রান্সফার, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স, এটা ওয়ার্ল্ড কাগজপত্র করে দেবো আমরা। আপনারা আসুন দেখুন, সাড়ে চার দাম রেখেছি, সাড়ে চার লাখ টাকা।
কত দাম রেখেছে বলেন? সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ, সব কাগজপত্র নিয়ে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, করে দেবো আমরা। হ্যাঁ, আপনি ইউটিউব থেকে থেকে আসলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো আমরা, ঠিক আছে।
নেক্সট
এটা যেমন পাঁচশো পঁচাত্তর ডিআইএসপি প্লাস, এটা এটা দাম রেখেছি ছয়, সেম টু আগে গাড়ি দেখালাম, সেম টু এই গাড়ি করে কাগজপত্র নিয়ে দাম বলা হচ্ছে, নাম ট্রান্সফার, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সবগুলো করে দেবো। এর ভিতরে একটু কম হয়ে যাবে। হ্যাঁ, আপনারা হ্যাঁ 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 হুম, এই ইঞ্জিনটা
দাদা বলছি এখানে বডিটা তো পাওয়া যাবে? বডি পাওয়া যায়? হ্যাঁ, ইঞ্জিন তো ইঞ্জিন বডিটা পাওয়া যায়, ডালাটা আবার
হ্যাঁ ডালাটা আমরা করে দেবো, ওটা আমরা করে দেবো। হ্যাঁ, এক্সট্রা চার্জ লাগবে ওটা,
ওটার জন্য আলাদা এক্সট্রা চার্জ লাগবে। আপনার এখানে তো হয়ে যাবে তো।
এখান থেকে করে দেবো আমরা, সব করে দেবো এখান থেকে, ফাইন্যান্স থেকে শুরু করে সব কিছু করে দেবো আমরা এখান থেকে, কোনো কোথাও যেতে হবে না।
নেক্সট আবার একটা মাহিন্দ্রা,
এটা মাহিন্দ্রা দুশো পঁচাত্তর ডিআই টিইউ এক্সপি প্লাস, এটা পাওয়ার স্টারিং গাড়ি বটে। হ্যাঁ, এটা একটু ভালো গাড়ি, এটা দুশো পঁচাত্তর দেখেছেন, কিন্তু এটা একটু পাওয়ার স্টারিং বটে, প্লাস টিইউ এসপি প্লাস বটে এটা। এটা তোমার কাগজপত্র নিয়ে দাম পড়েছে তোমার সাড়ে পাঁচ, ঠিক আছে, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা।
এটা কাগজপত্র, নাম ট্রান্সফার, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সব কিছু করে দেবো।
কত ঘন্টা চলেছে এটা?
এটা চলেছে পাঁচশো ছত্রিশ ঘন্টা,
পাঁচশো ছত্রিশ ঘন্টা।
দু হাজার চব্বিশে গাড়ি বটে, ঠিক আছে,
সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার। আপনারা আসুন, ইউটিউব থেকে আসুন, আপনাদের কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এটা দুশো পঁয়ষট্টি ডিআইএসপি প্লাস, এটা দু হাজার বাইশের শেষের দিকে বটে, ঠিক আছে। এটা দাম, এর দাম রেখেছে সাড়ে চার।
কত দাম আছে এটা?
এটা হ্যাঁ, এটা কাগজপত্র নিয়ে দাম বলা হচ্ছে, এটা কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে চার। কত ঘন্টা চলেছে এটা?
এটা চলেছে তোমার, এটা হচ্ছে সাতশো আশি ঘন্টা চলেছে।
সাতশো আশি ঘন্টা।
হুম হুম,
চলো নেক্সট
এটা দেখান, এটা দেখান।
বন্ধ।
এটা মহেন্দ্রার চারশো পঁচাত্তর ডিআইএস ভূমিপুত্র, এটা এটা দু হাজার আঠেরোর গাড়ি বটে, ঠিক আছে।
কত ঘন্টা চলেছে রে?
এটা গরু চলেছে তোমার পাঁচশো, এটা চলেছে তোমার এগারোশো ঘন্টা চলেছে।
এগারোশো ঘন্টা।
হ্যাঁ, এটা তোমার সাড়ে চার দাম রেখেছি। হ্যাঁ, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। হুডের হুডটা পুরো কমপ্লিট লাগিয়ে দেবো, পেছনে হিচের মুন্টি হিচি ফিস সব দিয়ে দেবো, এই ব্যাটারি নতুন দিয়ে দেবো, অল কমপ্লিট করে দেবো গাড়িটা একদম, দেখবেন চিনতে পারবেন না গাড়ি করে দেবো আপনি।
মানে গাড়ি অল কমপ্লিট করে আপনার দিবেন।
এটা কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, চলো নেক্সট গাড়ি।
এটা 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 আমাদের নয় না, এটা
আবার একটা Bolero pick up, Bolero pick up রয়েছে একটা।
দেখুন, এটা এটা বোলেরো পিক আপ, এটা খুব ভালো গাড়ি, একদম নতুন ডালা ফালা দেখুন, ডালা ফালা একদম ফ্রেশ আছে একদম।
ডালা দেখাও।
এই গাড়িটার দু হাজার সাত সাত তিরিশ দাম রেখেছি, সাত লাখ তিরিশ। সব কাগজপত্র নিয়ে নাম transfer, fitness, tax, insurance all all কাগজপত্র করে দেবো, একটু ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন, সেকেন্ড না, ওয়ান পয়েন্ট থ্রি গাড়ি, বুঝলেন।
ফার্স্ট ওনার তো? সেকেন্ড ওনার।
গাড়ি ডালা দেখুন, একদম ডালা ফ্রেশ, ডালা একদম ফ্রেশ আছে, আপনার কিছু খরচা করতে হবে না।
ডালা পুরো চকচক করছে তো ডালা।
সিনে সাড়ে মোবিল চেঞ্জ করে দিলে আপনার গাড়ি ওকে, আর কিছু গাড়িতে খরচা নেই। দেখে কোনো করতে হবে না, সব একদম।
গাড়িতে কোনো এক্সট্রা চার্জ খরচা করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন ডালা পুরো চকচক রয়েছে। চলো নেক্সট যাই আবার।